সো গাইস, বাডি মার্টের নতুন স্টোর আপডেটটা দেখার পরবর্তীতে তুমি আশ্চর্য হবাই, কারণ এরকমভাবে বাডি মার্ট স্টোর কখনোই চেঞ্জেস করে দেওয়া হয় নাই, আর এত রেয়ার রেয়ার বান্ডেল তো সেটা কখনোই ভাবতেও পারি নাই। তো পার্সোনালি গাইস, ডাটা মাইনারদের পক্ষ থেকে সেই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সতেরো কনফার্ম হয়ে যাওয়া অনেকগুলো ইভেন্টের ব্যাপারে গেইনা আজকে খোলামেলাভাবে জানাই দিছে, সেগুলো তোমাদেরকে জানাই দেবো। তার পাশাপাশি আপকামিং সতেরো আমাদের গেমের ভিতরে আসতে চলেছে নতুন ফ্রি ইভেন্টের পাশাপাশি গেমের ভিতরে OB47 আপডেটের পরবর্তীতে চেঞ্জেসও, সেই চেঞ্জেসের ব্যাপারগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি টুকিটাকি অনেকগুলো আপডেট থাকবে যেগুলো একটা সাধারণ ফ্রি ফায়ার প্লেয়ার অনুযায়ী তোমার জানা দরকার। যে কোনো আজকে ভিডিওটা কখনোই তোমরা মিস করবে না। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভেও দেবো। আর এই উইকলি শিপের গিভেতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত, তো অবশ্যই ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একইভাবে এবং একই সিস্টেমে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করতে পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে ধরে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, আপকামিং সত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে বাড়ি মার স্টোরের পাশাপাশি ক্রাফটল্যান্ডের যে নতুন টোকেন আছে সেই টোকেন স্টোর আপডেটও কিন্তু করে দেবে। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ক্রাফটল্যান্ড টোকেনটা তেমন ভালো কোনো জিনিস নাই, তবে আমি তোমাদেরকে এর আগেও বলে দিয়েছিলাম, আবার নতুনভাবে যেহেতু আপডেট চলে আসছে ডাটা ম্যানেজারের পক্ষ থেকে, যার কারণে আবারও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে নতুনভাবে যদি আপডেট করে দেওয়া হয় ক্রাফটল্যান্ড টোকেন সেক্ষেত্রে কোন জিনিস দেবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা তলোয়ার স্কিন, যে তলোয়ার স্কিনটা তোমাদেরকে অনেক আগে আমাদের গেমের ভিতরে যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা তো অবশ্যই অবশ্যই জানোই যে আমাদের বলতে গেলে কল ব্যাকের মিশন কমপ্লিটের মাধ্যমে দেওয়া হয়েছিল। সেই কল ব্যাকের মিশন কমপ্লিটের মাধ্যমে যারা যারা এই আমাদের বলতে গেলে প্যানের স্কিন বা প্র্যাঙ্কের স্কিন নিতে পারো নাই তারা কিন্তু নিতে পারবা। আর পার্সোনালি গাইস এখানে প্যানের স্কিনটা কিন্তু ভাই লিজিনি টাইপের, বলতে গেলে কোনো আনলিজিনি টাইপের জিনিস না, এবং অটো বা টোটোর একটা স্কিনও আছে যেটাও তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি অনেক কালার মিশ্রণ করে বানানো হয়েছে, যার কারণে লুকটা আমাকে ভালোই লাগছে। এবং কি পার্সোনালি এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু জিপ গাড়ির স্কিনও আছে, যেটাও কিনা সচরাচর আমাদের গেমের ভিতরে মোটামুটি রেয়ারই তোমরা বলতে পারো। আর পার্সোনালি এই সব জিনিসগুলো যেহেতু 100% কনফার্ম হবে নতুন ক্যারাবল্যান্ড টোকেন আপডেটে আমরা দেখতে পারবো, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। আর এটা কিন্তু আজকেই ডাটা মাইনাররা কনফার্ম করে দিচ্ছে আবারও, যার কারণে তোমাদেরকে ক্লিয়ারভাবে দেখাই দিতে পারছি I hope. তো যাই হোক, এবার আমি তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা অনেক বেশি আমাকে কমেন্ট করছিলে না যে আপকামিং সাথে জার্সি ইভেন্ট বা জার্সি আমরা কবে নিতে পারবো, তো পার্সোনালি সেই ব্যাপারে ডাটা মাইনাররা আজকে কনফার্মেশন একটা আপডেট জানাই দিচ্ছে, সেই আপডেটটা এবার তোমাদেরকে দেখাই দিয়ে দিচ্ছি।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে মারাত্মক একটা আপডেট বলি, যেটা হলো ডায়মন্ড ফ্রি রিলেটিভ। বর্তমানে তোমরা জানো যে কোনোভাবে কিন্তু ডায়মন্ড ফ্রিতে পাওয়া যায় না, তবে একটা অ্যাপস কিন্তু বর্তমানে ডায়মন্ড দিচ্ছে যেটা কিনা ট্রাস্টেডের সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রিডিম কোডটা এখানে পেস্ট করে দিলাম এবং রিডিম করলাম এবং আমি কিন্তু আমার অ্যাকাউন্টে ডায়মন্ড পেয়ে গেলাম। তো তোমরা যে যারা আমার মতো করে ডায়মন্ড ফ্রিতে পেতে চাও আর কি, তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা ইনস্টল করতে হবে। ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ইনস্টল অ্যাপসটা ইনস্টল করার পরবর্তীতে গুগল বা এখান থেকে তোমরা ফোন নাম্বার দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে পারো এবং কি পরবর্তীতে তোমাদেরকে নাম দেওয়ার পরবর্তী ধাপে যাইতে হবে আর কি। আর তারপরে তোমরা দেখতে পাবে এরকম ইন্টারফেস, এখান থেকে তোমাদেরকে গুগলের এখানে আইকন একটা আছে, সেখানে ক্লিক করবে প্লে স্টোরে আর কি। তার পরবর্তীতে এখানে অনেকগুলা জেমসের কিন্তু অপশন আছে। তো এখান থেকে তোমাদেরকে কোনো কিছুই করতে হবে না। এখানে যদিও মিশন টিশন আছে আর কি, এই মিশন টিশন কোনো কমপ্লিট করতে হবে না। তোমরা উপরে যদি যাও সেক্ষেত্রে কিন্তু এখানে ক্লেম অপশন পেয়ে যাবে, সেখান থেকে ক্লেমের অপশনে ক্লিক করার পরবর্তীতে তোমরা দেখতে পাবে রিডিম কোড দেওয়া হয়েছে আর কি। এখান থেকে তোমাদেরকে রিডিম কোডটা জাস্ট কপি করে নিতে হবে, তাহলে কিন্তু তোমার কাজ শেষ। তাহলে কিন্তু তোমরা এখান থেকে ডায়মন্ডটা মনে করো পেয়ে গেলা। আর স্পেশালি ভাবে তোমরা যদি আরো ডায়মন্ড পেতে চাও সেক্ষেত্রে এই অ্যাপসটা তোমরা 7 দিন লগ ইন করে রাখো আর কি। আর 7 দিন লগ ইন করে রাখার পরবর্তী তোমরা কিন্তু আবার এখান থেকে ক্লেম করে নিতে পারবে আর কি রিডিম কোড। এবং আরেকটা সুবিধা আছে, সেটা হলো এখান থেকে কিন্তু বিভিন্ন গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে বলতে গেলে ডায়মন্ড পেতে পারো আর কি রিডিম কোডের মাধ্যমে। আর 100% ডায়মন্ড পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্ট আমি যে লিঙ্ক দিচ্ছি সেখান থেকে তোমাদেরকে ইনস্টল করতে হবে।
তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি যদি তোমরা জার্সি নিতে চাও সেক্ষেত্রে তোমার মন মতো জার্সি নিতে পারবা। এমন না তুমি যদি ব্রাজিলের জার্সি চাইলা সেক্ষেত্রে আর্জেন্টিনা জার্সি পেয়ে গেলা, এরকম কোনো ইভেন্ট না ভাই। এটা একদমই ইউনিক টাইপের এবং কি আধুনিক টাইপের ইভেন্ট, যেটাকে আমাকে অনেকটাই ভালো লাগছে। আর এই ইভেন্টটা কীভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। তো পার্সোনালি এখানে কম বেশি অনেক জার্সি আছে, তোমাদের মন মতো জার্সি তো পাবাই পাবা, এবং কি এখান থেকে তোমরা কিন্তু আর্জেন্টিনা ব্রাজিল জার্সিও স্পেশালি নিতে পারবা আর কি। আর এগুলো নেওয়ার জন্য তোমাদেরকে বেশি বড় ধরনের কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র একটা বক্স থেকে তোমাদেরকে এখানে সাইটে যে টোকেন দেখতে পাচ্ছ সেই টোকেন কালেক্ট করতে হবে। সেই টোকেনগুলো কালেক্ট করার জন্য প্রথমত তোমাদেরকে বক্স আর কি কিনতে হবে। সেই বক্সগুলো কেনার পরবর্তীতে তোমাদের বলতে গেলে মন মতো আর কি তারা দিতে পারে আর কি টোকেন। তুমি টোকেন ব্যতীত অন্য কিছু পাবা না আর কি, হয়তোবা তুমি একটা টোকেনও পাইতে পারো, 10টা টোকেনও পাইতে পারো। সেই বক্স ওপেন করার পরবর্তীতে পর্যাপ্ত টোকেন যখন তোমার হয়ে যাবে তখন কিন্তু এক্সচেঞ্জ করে তোমরা নিতে পারবা জার্সি, যেটা কিনা অনেক ইউনিক টাইপের এবং কি আধুনিক টাইপের জার্সি ইভেন্ট তোমরা বলতে পারো, যেটা কিনা আসবে আমাদের গেমের ভিতরে খুব শীঘ্রই। ডাটা মাইনার যেটা কনফার্ম করছে, তবে ডেটটা কনফার্ম করে নাই, যার কারণে আপকামিং সূত্রে যখনই ডেটটা কনফার্ম করবে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো, যার কারণে এই ব্যাপারে তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। তো যাই হোক, তোমাদেরকে আপকামিং সূত্রে নতুন ফেডারেল ইভেন্ট আমাদের গেমের ভিতরে আসতে চলেছে। যে নতুন ফেডারেল ইভেন্ট আসতে চলেছে সেটা কনফার্মেশন ভাবে কোনটা হবে বা কি রকম কি জিনিস থাকবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ ফাইনালি নতুন যদি আমাদের বলতে গেলে ফেডারেল ইভেন্ট আসে সেক্ষেত্রে কিন্তু এই বান্ডেলটা আমরা দেখতে পারবো, যেটা এখন অবধি আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার আনানো হয়নি আর কি। যদিও অনেকগুলা সার্ভার এই বান্ডেলটা রেয়ার হিসাবে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে গেছে। I hope আমাদের বাংলাদেশ সার্ভার এবং কি ইন্ডিয়ান সার্ভার এটা রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত হতে পারে। আর পার্সোনালি এই ফেডারেল ইভেন্টটাতে তোমরা একটা গ্রেনেড স্ক্রিনও দেখতে পাচ্ছ, যেটা ঘাসের উপর ভিত্তি করে একটা মানে বল উড়বে আর কি। আর পার্সোনালি এখানে কিন্তু ছোটোখাটো রিওয়ার্ড থাকবে, আর মেন রিওয়ার্ড হিসাবে কিন্তু এই বান্ডেলটা থাকবে। আর এই বান্ডেলটা বের করার জন্য তোমাদেরকে যেমনটা আমি আগেও বলছি এখনও বলতেছি, এটা তোমাদেরকে 1200-র মতো ডায়মন্ড খরচ করতে হবে, ফিক্সড ডায়মন্ড আর কি। আর যদি তোমাদের বলতে গেলে লাখ ভালো থাকে সেক্ষেত্রে 10-20 ডায়মন্ডের ভিতরেও পেয়ে যেতে পারো প্রথম এক দুইটা স্পিনের ভিতরে আর কি। তো যাই হোক, এইরকমভাবে ইভেন্টটা কাজ করে। আর এরকম ইভেন্ট যেহেতু আপকামিং সাথে আসবে, যার কারণে এটাও তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম আগে ভাগেই। তো যাই হোক, আমি তোমাদেরকে আরও একটা ফ্রি ইভেন্ট দেখাই দিয়ে দিচ্ছি, যেটাও কিনা আপকামিং সাথে আসবে। এটা কোন ইভেন্টের ভিতরে আসবে বা কবে আসবে সেই ব্যাপারে আমি টুকিটাকি আপডেট পাইছি, আর আমি এখন অবধি রিসার্চ করে যে আপডেটগুলো ম্যানেজ করতে পাইছি সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ফ্রি ইভেন্টটা, যেখান থেকে তোমরা একটা মাস্কের স্কিন একদমই ফ্রিতে নিতে পারবা। তোমরা অনেক বেশি কমেন্টও করছিলা অনেকবার আর কি আমাকে যে মাস্কের স্কিন আমরা ফ্রিতে পাওয়ার ইভেন্ট এখন অবধি দেখতে পারলাম না কেন, আপকামিং সাথে যদি মাস্কের ইভেন্ট ফ্রিতে পাওয়ার কোনো ইভেন্ট আসে সেক্ষেত্রে কোন মাস্কের স্কিন দেওয়া হবে সেই ব্যাপারে তোমাদেরকে প্রপারলিভাবে এবার অফিসিয়ালি আপডেট যেহেতু পাইছি, যার কারণে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই মার্কসের স্কিনটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে বড় ধরনের কোনো মিশন কমপ্লিট করতে হবে না। আর মিশনটা যেটা থাকবে সেটা হলো 120 মিনিট গেম খেলার মিশন। এটা যদি তুমি কমপ্লিট করে দাও সেক্ষেত্রে কিন্তু মার্কসের স্কিনটা একদমই ফ্রিতে নিতে পারবে। আর মার্কসের স্কিনটা কিন্তু মোটামুটি ভালোই ভাই, যদিও লিজিং টাইপের না বা অত বেশি লুকটা মানে একদমই ইউনিক টাইপেরও না, তারপরেও কিন্তু মোটামুটি চলার মতো বা নেওয়ার মতো আর কি। তো তোমাদেরকে এই মার্কসের স্কিনটা ফ্রিতে দিলে তোমরা নিতে চাও কিনা সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে ভুলবা না। তো যাই হোক, তোমাদেরকে ডাইরেক্টলি বাড়ি মার্ট স্টোরে আপকামিং সাথে যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কোন কোন জিনিস দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বর্তমানে কিন্তু বাড়ি মার্ট স্টোরে তেমন ভালো কোনো জিনিস নাই, এখানে আজ লিমিটেড জিনিস দিয়েই ভরপুরভাবে আছে আর কি। তো এই সব জিনিস কিন্তু পরিবর্তন করে দেবে খুব শীঘ্রই, যে ব্যাপারটা তোমাদেরকে অনেক আগে থেকে বলছিলাম, তোমরা অনেকেই ভাই বিশ্বাস করো নাই, তবে ফাইনালি এবার কিন্তু বিশ্বাস করতে হবে। ডাটা ম্যানেজারকে মানে অফিসিয়ালি জানাই দেওয়া হয়েছে মানে গেরিনার পক্ষ থেকে। তো সেই আপডেটটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি, যদি আপডেট করে দেওয়া হয় সেক্ষেত্রে কোন কোন জিনিস দেওয়া হবে। তো প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা ড্রেস, যে ড্রেসটা এবার কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল ড্রেস এবং অনেক বেশি আসার চান্সেসও আছে। আর এই ড্রেসটা আসলে কিন্তু তোমরা অনেকেই নিয়েও নিবা আমি জানি, কারণ ড্রেসটা কিন্তু একদমই ইউনিক টাইপের। আর এই ড্রেসটা যদি দেয় সেক্ষেত্রে বাড়ি মার্ট স্টোর কিন্তু অনেক বেশি হাইট টেবল হবে আর কি। আর এখানে শুধুমাত্র বান্ডিল না ভাই, তার পাশাপাশি আরও বেশ কয়েকটা রিওয়ার্ডও আসবে, যেমন ইমোট নতুন টাইপের আর কি। আর এখান থেকে যদি এই বান্ডিলটা দেওয়া হয় সেক্ষেত্রে আমি ভাই প্রথমত বাড়ি মার্টে যাওয়ার পরবর্তীতে এটা নিয়ে নেবো। আমার বাড়ি মার্ট টোকেন তো অ্যাভেলেবেল আছে, তবে পছন্দ রিওয়ার্ড নাই, তবে এটা কিন্তু আমার পছন্দ হয়েছে আর কি মোটামুটি। তো তোমাদেরকে এই বান্ডিলটা কেমন লাগতেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এখানে কিন্তু শুধুমাত্র এই ড্রেসটা থাকবে না, তার পাশাপাশি টুকিটাকি আরও অন্য অন্য জিনিস থাকবে, যেমন তোমাদেরকে বলছি এই ইমোটগুলোর কথা। ইমোটগুলো অতটা ভালো না লাগলেও আমাকে কিন্তু বান্ডিলটা অনেক বেশি ভালো লাগছে। আর এখান থেকে ইমোটের যদি কথা বলি সেক্ষেত্রে ইমোটটা কিন্তু তোমরা 30 দিনের জন্য নিতে পারবে বা তোমরা পার্মানেন্ট নিতে পারবে। আর পার্মানেন্ট নিতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বেশি মানে বাড়িমার টোকেন খরচ করতে হবে। আর যদি মানে 30 দিনের জন্য নিতে যাও সেক্ষেত্রে কম বাড়িমার টোকেন খরচ করতে হবে। তো যাই হোক, এরকমভাবে বর্তমানেও আছে, যার কারণে আর বেশি কিছু বলার নাই। আর এই বাড়িমার স্টোর যদি আপডেট হয় সেক্ষেত্রে কবে হবে, তো পার্সোনালি আমি অফিসিয়ালিভাবে এখন অবধি যেটুকু জানতে পাইছি আমাদের OB47 আপডেটের পরবর্তীতে কিন্তু চেঞ্জেস করে দেওয়া হবে বাড়িমার স্টোর। তো প্রত্যেকবার OB47 আপডেটের পরবর্তীতে টুকিটাকিভাবে বাড়িমার স্টোর আপডেট করে দেওয়া হলেও বড় ধরনের কোনো আপডেট করে দেওয়া হয়নি। এবারও বড় ধরনের আপডেট না করলেও আমরা দুইটা নতুনভাবে জিনিস দেখতে পারবো, একটা ইমোট এবং কি একটা বান্ডিল। I hope যে জিনিসগুলো আসবে সেগুলো তোমাদেরকে প্রপারলিভাবে বুঝে দিতে পারছি এবং কি তোমাদেরকে দেখাইও দিতে পারছি। তো তোমরা যদি অবশ্যই অবশ্যই হেল্পফুল হয়ে থাকে এই ভিডিওটা, যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবে। আর যারা যারা চ্যানেলে প্রথমবার আসছো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনে ক্লিক করবা, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করবা। তো ভিডিও চ্যানেলকে।